খাগড়াছড়ির মহালছড়ির লাচিংময়, রাঙামাটির কুতুকছড়ি ও নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি -এসব পার্বত্য অঞ্চলে প্রচলিত ফলের পাশাপাশি অপ্রচলিত ফলের আবাদও দিন দিন বাড়ছে। এর মধ্যে লটকন, কমলা, ড্রাগন, বলসুন্দরী কুল, রামবুটান, কাজুবাদাম, কফি, মাল্টা, কামরাঙা, সফেদার চাষ বেড়েছে। ভালো ফলন হওয়ায় দাম তুলনামূলক কম। ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক উদ্যোগ দুভাবেই ফলের চাষ হচ্ছে পাহাড়ে। কৃষি সম্প্রসারণ রাঙামাটি অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ নাসিম হায়দার সংবাদ মাধ্যমকে বলেন, ফলের উৎপাদন দিন দিন বেড়েই চলেছে। পাহাড়ের মাটি অত্যন্ত উর্বর, যার সুফল পাওয়া যাচ্ছে নানা ধরনের ফল চাষে। গত অর্থবছরে ২,০০০ কোটি টাকার বেশি ফল বিক্রি হয়েছে তিন পার্বত্য জেলায়। ব্যবসায়ীরা বলছেন, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী তিন পার্বত্য জেলায় একসময় ৪০টির মতো ফল উৎপাদিত হতো, এখন সেই সংখ্যা বেড়ে ৫০ ছাড়িয়েছে। তবে তিন পার্বত্য জেলায় উৎপাদিত মোট ফলের প্রায় ৮৫%ই আম, কাঁঠাল, কলা, পেঁপে, আনারস, লিচু, মাল্টা ও ড্রাগন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে ২০২৩ থেকে ২৪ অর্থবছরে ফল উৎপাদিত হয় প্রায় ১৯ লাখ টন। এ হিসাবে এসব পার্বত্য জেলায় মোট বাগানির সংখ্যা ৪০,০০০-এর বেশি। সারা দেশে উৎপাদিত ফলের প্রায় ১৫% আসে এসব জেলা থেকে। Desk report, Ajbarta, Dhaka.